হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেন তো এখানে কে কাজ করতেছে, হাত দেখে কি চিনতে পারছেন? এটা আপনাদের দাদা কাজ করতেছে। সে আমাকে আজকে তার হাতের স্পেশাল জিনিস রান্না করে খাওয়াবে। যারা সবসময় আমার ভিডিও দেখে তারা বুঝতে পেরেছে যে সে আমার জন্য কি রান্না করবে। সে আসলে আজকে চিকেন ভুনা খিচুড়ি রান্না করবে। তো এখানে সব কিছু রেডি করে নেওয়া হয়েছে, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ আর খিচুড়ির জন্য চাল আর ডাল। তো সব কিছু তো রেডি করে নেওয়া হয়েছে। এখানে আমিও হেল্প করেছি। তো সে যেহেতু রান্না করবে তাই আমাকে তো একটু হেল্প করতেই হবে। এখানে আজকে তো চিকেন খিচুড়ি রান্না করতে হবে, তার জন্য এখানে আগে চিকেনটাকে রান্না করে নিতে হবে। তো আজকে আমি অন্যভাবে চিকেনটা রান্না করতেছি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, লবণ, মরিচ এই সব মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আগে মশলাটা যখন উপরে তেল বেশি উঠেছে তারপর আমি এই যে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি মাংসগুলা। এখন আমি সেগুলা মশলাটা যখন তেলটা বেশি উঠবে তখন মিক্স করে নিব। এদিকে রান্না করতে করতে সে আবার একটু কাজ করতেও চলে এসেছে। তো এখানে মাংসটা রান্না করার দায়িত্ব আমাকে দিয়েছে। এটা তো আমি রান্না করতে পারি, কিন্তু খিচুড়িটা আমি তার মতো করে রান্না করতে পারি না। এটা আমার বলতে কোনো সমস্যা হয় না, তার হাতের খিচুড়ি খেতে আমার ভালো লাগে, আর তাই আমি এখানে কোনো লজ্জাবোধও করি না। তো এই যে দেখেন মাংসটা দেওয়ার পরে আমি এখন সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে সে চলে এসেছে খিচুড়িটার বাকি রান্নাটা সে করতে। তো এখানে কি কি দিয়েছে, পেঁয়াজ কুচি, আদা, রসুন, মেবি এগুলো দিয়ে, তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে চাল ডাল দিয়ে দিয়েছে। এখন সেগুলো ভেজে নিচ্ছে। আমি বাবা আবার খিচুড়ি টিচুড়ি এত ভালো রান্না করতে জানি না, তাই আমার মোট কথা আমার এটা কোনো শেখার আগ্রহে নেই। মানে আমি যে খিচুড়ি রান্নাটা শিখবো আমার এটার কোনো আগ্রহে কাজ করে না। আর এই তো এখানে সে জিরা গুঁড়ি দিয়ে দিয়েছে, এগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছে। আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। এদিকে আমার মাংসটা রান্নাও শেষ। এখানে আমি হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো তারও চাল ডাল ভেজে নেওয়ার পরে সে এখানে পানি দিয়ে দিয়েছে। এখন চাল ডালটা যখন ফুটে উঠবে তখন মাংসটা মিক্স করে নিবে। আনফর্চুনেটলি আমার আর এখানে কোনো ভিডিও নেওয়া হয় নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট যখন এটার রান্না করা হবে আমি আপনাদেরকে একদম এ টু জেড সুন্দরভাবে দেখিয়ে দিব। আজকে স্কিপ করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এই তো দোয়া উঠা খিচুড়ি, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
আজকে আমি তাকে বলেছি যে খিচুড়িটা একটু নরম করে রান্না করতে। এমনিতে তো খিচুড়ি জর্জরে হয়ে থাকে ভুনা খিচুড়িটা, কিন্তু আজকে যেহেতু মাংস দিয়ে রান্না করতেছে তাই বললাম যে একটু নরম করে যেন রান্না করা হয়। আর যখন মাংস দিয়ে ভুনা খিচুড়িটা রান্না করে তখন নরমটা খেতে বেশি ভালো লাগে। আর আমি তার সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ। এত স্বাদ হয়েছে, এত মজা হয়েছে বলার বাহিরে।
আর আমার জামাইয়ের হাতের খিচুড়ি বরাবরই অনেক মজার। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই।